আমি শুনছি তুমি খুব নামাজি মেয়ে, ফরেজগার মেয়ে। তোমার বাবায় তোমারে সেইভাবেই মানুষ করছে। এখন দেখে বুঝলাম আসলেই তিনি সত্য কথা বলছেন। আজ থেকে পঁচিশ বছর আগে আমার স্ত্রী মারা যায়। আমার কোনো সন্তান নাই, কোনো সন্তানাদি হয় নাই। আমার এই বিরাট সয় সম্পত্তি, ক্ষেত খামার, আমি মইরা গেলে এইসব দেখার কেউ নাই। আমি মইরা গেলে বারো ভূতে এগুলা লুইটা পুইটা খাইব, সেটা আমার সহ্য হইব না। তুমি গরিব ঘরের মাইয়া, আমি বড় লোক, তাই তোমার বাবায় এই বিয়াতে রাজি হইছে। অবশ্য আমাগো দেশে এটা নতুন কিছু না, রোজই করতেছে। তোমরা যারা গরিব মানুষের মাইয়া, তোমাকে একটা অসুবিধা কি জানো? সঠিক বয়সের ছেলের সঙ্গে বিয়া হইলে কোলে কাখে একটা দিয়া তালাক দিয়া দেয়। আমার এখানে সেটা হবে না। সুখে থাকবা, শান্তিতে থাকবা, ভালো থাকবা। আমি তো এইসব সয় সম্পত্তি কিছু দেখতে পারি না। এখন তুমি নিজের মানুষ হইয়া এগুলি সব দেখা শুইনা রাখবা। আর একটা কথা, আসল কথা বলি, আমি কিন্তু শল্যের টানে তোমাকে বিবাহ করি নাই। তুমি নিজের মতো কইরা সব দেখা যদি রাখো, সেটা আমার জন্য ভালো হবে, বুঝছ? আর আমার কিন্তু মেজাজটা খুব খারাপ, পান থেকে চুন খসলে আর রক্ষা নাই, খুবই বদমেজাজি আমি। এইসব দেখা শুইনা বুঝা চলবা, কোন রকম ভেজাল করবা না। ভেজাল করলে কিন্তু অসুবিধা আছে, বুঝতে পারছো তুমি? মেলা রাইত হইছে, যাও শুয়া পড়ো, আমি আসি।